আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ যে আমি মানে একটা ভর্তা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে কাঁঠালের বিচি ভর্তা। দু হাজার চব্বিশ সালে প্রথম আজকে কাঁঠালের বিচি ভর্তা বানালাম। আর গতকাল রাতে বেশি করে ভাত রান্না করছি যেন ভর্তা দিয়ে সকালবেলা পান্তা ভাত খেতে পারে। এই হচ্ছে পান্তা ভাত, এখন ইয়ে করে রাখছি। এখন পান্তা ভাত দিয়ে ঝাল ঝাল কাঁঠালের বিচি ভর্তা দিয়ে ভাত খাবো। পান্তা ভাত আর কাঁঠালের বিচি, ওয়াও, জমে যাবে। দেখতে পাচ্ছ আমি আমার প্লেটের মধ্যে ভাত নিয়ে নিয়েছি। এখন আমি ভর্তা নিয়ে নিব। এই যে দেখো কতগুলো ভর্তা নিয়েছি, দেখছো? আমি আবার ঝাল ঝাল ভর্তা খাইতে অনেক ভালো লাগে। একটু খেয়ে দেখি তো কেমন হয়েছে। হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। একটু ঝাল হয়েছে বাট অনেক মজা। পান্তা ভাত দিয়ে ভর্তাটা এত মজা লাগতেছে, আলহামদুলিল্লাহ। হুম, তোমাকে আর ভাত দিব সত্যি? এই জন্য। হুম, তো পান্তা ভাত আর কাঁঠালের বিচি ভর্তা দিয়ে খায়া এখন চলে আসছে আবার তোমাদের সামনে। তো এখন দুপুর দুপুর হয়ে যেতেছে, সেজন্য তো দুপুর রান্না করতে হবে। আজকে আমরা রান্না করব করলা ভাজি, পটল দিয়ে আলু, সাথে মাছ। তো এই যে দেখো আমি এখানে পটল আর আলু কেটে রাখছি, আর হচ্ছে যে এখানে মাছ আছে, আর করলা ভাজি করব। করলাও কেটে নিয়েছি, ধুয়ে রাখছি এদিকে। তো আজকে দুপুরে রান্না এগুলি। দেখতে পাচ্ছ আমার করলা ভাজি একদম হয়ে গেছে। তো করলা ভাজিটা আমি এখন নামিয়ে নিয়েছি। এখন আমি মাছটা বসাবো, দেন ভাত বসাবো। দেখছো কত সুন্দর হয়েছে। যে দেখো রান্নাঘরে এসে আমার কি অবস্থা, ঘামে গেছি দেখছো।
অবশ্য গরম তো ঘামবই, তাই না? তারপরও মানে আমার মনে হয় সবাই থেকে বেশি একটু আমি ঘামি রান্নাঘরে আসলে। আমাদের রান্নাঘরে রান্নাঘরে তো একটু গরম বেশি স্বাভাবিক। তো রান্না বসে চুলার মধ্যে আমি একটু বসে আছি, এত গরম লাগতেছিলো তাই ভাবলাম একটু বসে নে। হ্যাঁ বলো, আসো আমার কাছে। স্কুল ড্রেসটা খুলে দাও, স্কুল ড্রেসটা খুলে দাও, খুলে দিব স্কুল ড্রেসটা।
আজকে সাড়ে হাতে।
কে সিমু দরজাটা খোলো। হাদিয়া এখন ঘুম থেকে উঠে যাবো শিওর, আমি জানি।
তুমি এসে পড়ছো বাবা?
এ হাদিয়া উঠে গেছে ঘুম থেকে? ওলে বাবালি, আমি তো ভাবছি যে আমরা এমনি রান্নাটা শেষ করে ফেলবো, ঘুম থেকে উঠে গেছে। আমি তো ভাবছি হাদিয়া ঘুমাইছে, আমার সব কাজ শেষ করে ফেলবো, কিন্তু এখন উঠে গেছে।
আল্লাহ কি গন্ধ গন্ধ।
হুম, অনেক শুটকি গন্ধ। তো দেখতে পাচ্ছ যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি এখন, উপর দিয়ে হয়ে গেছে প্রায়। তো আমি পটল রান্না করবো জন্য আমি কষা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, তেল দিচ্ছি। এখন আমি পটলগুলো ছেড়ে দিব। আমি তো রান্না করি তোমার জন্য, বলো। আমি তো আমার আম্মুকে অনেক ভালোবাসি সেজন্য। জি আম্মু, খালামণি তোমার কি বলে? লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। হ্যাঁ একটু ঢেকে দিই, আস্তে আস্তে ভাজা হোক। তো পটল আলু ভাজা হয়ে গেছে, এর জন্য আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। কি মা? তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। না না তুমি ধরবা না হাদিয়া, তুমি দুদিন পচে যেতেছ।
No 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 Hadiya, কি হয়েছে? হ্যাঁ বলো, বলো না। No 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 Hadiya. তো এখানে আমি ঝোল দিয়ে দিছি অল্প একটু, আর একটু দিব এখন। মো আল্লাহ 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 আল্লাহ। হাদিয়া কোন মাছটা খাবে? ছোট ছোট মাছ না হাদিয়া? তো আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি, তারপর ধনিয়া পাতা দিব, তারপর উঠায় নেব।
আরো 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 আরো
কি মা, কি হয়েছে তোমার?
আরো আরো আরো।
হ্যাঁ হাদুকা। তো এই যে আমার রান্না শেষ, পটল তরকারি আর ভাজিটা তো আগে দেখাইছিলাম। এই যে হচ্ছে ভাজিটা বাটিতে নিয়ে নিছি এখন, আর এই যে তরকারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।